হাজারো নাম্বার চলে যাচ্ছে। কি বলবেন? বেসিক্যালি এটা জেনে রাখুন, বাংলার আপামর মানুষকে নর্থ ইন্ডিয়ার গুজরাটিরা এবং যারা ভারতবর্ষের অন্য প্রান্তে আসে হিন্দি ভাষার লোকজন, তারা পছন্দ করে। কেন করেন না জানেন? আমরা মাছ মাংস ভাতে আছি, মাছ ভাতে বাঙালি। আমরা ধর্ম করি, আমি আমার হিন্দু ধর্মের লোক, আমি ধর্ম করব, আমি আমার বাপ কাকার কাছ থেকে যা শিখেছি সেইভাবে ধর্ম করব। আমি শিব পুজো করব কিভাবে সেটা আমি ঠিক করব, আমার ব্রাহ্মণ ঠিক করবে। কালী পুজো হয় তারাপীঠে মাছের মাথা দিয়ে, কালী পুজো হয় পাঁঠার মাংস দিয়ে, বলি দিয়ে। আমায় যদি এখন বলে যে নিরামিষ খেতে হবে, আমি তোমাদের ওই ফরমান মানব না। আমিও বাঙালি, আমিও হিন্দু, ওই হিন্দুত্ব মানি না, মানি না। তুমি হিন্দু বলে তোমাকে মানতে হবে, আমরা হিন্দু না, আমরা শঙ্কর প্রজাতির জীব নাকি? এই যে থিঙ্কিং, মানুষকে বিভাজন করা। মুসলিমদের মানব না, বলছে মুসলিম সব বাদ চলে যাবে, রোহিঙ্গা এক কোটি উপরে রোহিঙ্গা আছে। শুভেন্দু সব থেকে বড়, ও গরু খেলে হিন্দু, গরুর মাংস না খেলে ঈদের সময় ওর পেটের ভাত হজম হতো, তিন বাটি করে মাংস নিয়ে তারপরে বাড়ি যেত। এখন বড় হিন্দু হয়েছে, বলছে যে এখানকার এক কোটি রোহিঙ্গাদের আমি এখান থেকে পাঠিয়ে দেবো। রোহিঙ্গা কোথায়? এসআইআর তো হলো, একটা রোহিঙ্গা পেলেন? একখানা রোহিঙ্গা পেলেন? পেলেন। এখন কি করছে? এই বাংলার, এই বসিরহাট দক্ষিণের গাছা অঞ্চলের দেখে দেখে কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষের বাড়ি নোটিশ পাঠানো হবে, তাদের নামের বানান ভুল আছে, এই বলে প্রিন্টিং মিস্টেক। আমার নিন্দেরে গোদালিয়ার মানুষের বাড়ি নোটিশ পাঠানো হবে, আমার পিঠাতে নোটিশ পাঠানো হবে আলমের ওখানে। আমি কালকে বিডিও অফিসে গিয়েছিলাম ব্লকের সমস্ত নেতৃত্বকে সাথে করে গিয়ে সেখানে বিডিওকে জিজ্ঞেস করলাম, বত্রিশ হাজার সাতশো লোকের নামে ফার্দার লজিক্যাল এরর বা লজিক্যাল ডিসক্রিপেন্সি আপনারা দিচ্ছেন, এটা কিভাবে দিচ্ছেন? আপনি ভাবতে পারেন আমার বাবার দলিল আছে, নাইনটিন এইটি আমার বাবার দলিল আছে, তাহলে বাবার দলিলের থেকে জায়গা জমি আমি তো হকদার, আমি তো তার ছেলে। তাহলে আমার নামে যদি নোটিশ দেন, আমার বাবা তো ওয়ারেশন সার্টিফিকেট করে দেবে একটা, যে আমার পুত্র এ আমার আসল হকদার, একে ওয়ারেশনের মাধ্যমে একে সেই জায়গা দেওয়া হোক। নির্বাচন কমিশন বলছে ওয়ারেশন সার্টিফিকেট নেই, তার মানে আমার বাবা এখানে থাকতে পারবে, আমি এখানে থাকতে পারবো না যদি নোটিশ আসে। ভাবুন, আমার মা বোনেরা, গ্রামের মা বোনেরা যারা পূর্বের দিনে ছিল, তারা হয়তো প্রাইমারি পাশ করে কাজে চলে গেছে, প্রাইমারি সার্টিফিকেট আছে, ফোর পাস সার্টিফিকেট আছে। বলছে ম্যাট্রিক পাস না হলে সার্টিফিকেটের কোনো মূল্য নেই। যে ফোর পর্যন্ত পড়েছে সে ম্যাট্রিক পাসের সার্টিফিকেট দেবে কোথায়? যে ফাইভ পড়েছে, সিক্স পড়েছে, সে সার্টিফিকেট দেবে কোথায়? মানে বাংলাকে দখল করে যেন তেন প্রকারেণ বাংলার দেড়শো সিটে এই কায়দায় ভোটারদের তালিকা থেকে সরাতে হবে। এটা একটা প্রক্রিয়া। আমরা যখন তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই জিনিস ধরে ফেলেছি, আমরা যখন ব্লকে ব্লকে এসডিও অফিসে, বিডিও অফিসে, ডিএম অফিসে গিয়ে আমরা যখন প্রশ্ন করছি নির্বাচন অফিসে গিয়ে, তখন ওরা আমাদের প্রশ্নে বিব্রত হয়ে উত্তর দিতে না পেরে অন্যরকম পদ্ধতি ধরা অবলম্বন করেছে। আর আপনারা তো জানেন দু হাজার চোদ্দ সালে ক্ষমতার আসার পর আজ টানা এই যে দশ বছরেরও বেশি সময়, বারো বছরেরও বেশি সময় ধরে ওরা বাংলাতে ভোট আসলে ওদের যাতায়াত বেড়ে যায়। পরিযায়ী পাখি, বসন্তের কোকিল আসবে, গুটখা খাবে, সারা বাংলাকে নোংরা করবে, কি বলবে বুঝতে পারে না। কালকে আমি একজন ওই মন্ত্রী মহাশয়ের বাইট দেখছিলাম, ক্রীড়া মন্ত্রী, সে মোহনবাগান কথাটা উচ্চারণ করতে পারছে না, বলছে মোহন বেগুন, মোহন বেগুন, কখনো বলছে বেগুন, কখনো বলছে বেগম, মানে ইচ্ছাকৃত বাংলাকে অসম্মান। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভাবতে পারেন, সাহিত্যিক, তিনি আমাদের হৃদয়ে আছেন, বন্দে মাতরম গান রচনা করেছেন, তাকে বলছে বঙ্কিমদা, যেন চায়ের দোকানে, যেন ওনার সঙ্গে চা খেতেন প্রধানমন্ত্রী বঙ্কিমদা, বলতে পারেন এটা? বিবেকানন্দকে বলছেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা। স্বামী বিবেকানন্দ, যিনি মানব ধর্মের বাংলার একজন কৃতি সন্তান, যিনি ভারতবর্ষের নাম চিকাগো শহরে যে বক্তৃতা হয়েছিল, হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেছিলেন স্বামী বিবেকানন্দ। মানব।